হরে কৃষ্ণ হরে রাম, পরের বউকে ঘরে আন। হরে কৃষ্ণ হরে রাম, পরের বউকে ঘরে হরে কৃষ্ণ হরে রাম।
দেখ দেখ দেখ।
ওরে বাবারে, সারা সাংঘাতিক জিনিস, ভিটামিন বি কমপ্লেক্স। সত্যি বলছি দাদারা, আপনারা প্রতিদিন সকালে বিকেলে দুবার করে আইবুড়ো মেয়ের সঙ্গে ধাক্কা খাবেন, দেখবেন পায়খানা ক্লিয়ার হয়ে যায়, স্বাস্থ্য খুব ভালো হয়ে যাবে। রাত্রেবেলায় ঘুমও ভালো হয়, চাকরি করলে প্রমোশনও বাড়ে, খুব ভালো জিনিস। ও দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি।
হ্যাঁ বলুন।
বলছি তুমি আমার পিছন থেকে ধাক্কা মেরিয়েছো কেন? পিছন থেকে যখন মেরিয়েছো, এইবার মারো সামনাসামনি একবার, নাও মারো। কি হলো, মারো।
ইমা, আপনি কেমন লোক?
কেন দেখতে পাচ্ছ না খাস মদ্দা লোক, এর মধ্যে কোনো ভেজাল নেই।
আপনি তো আচ্ছা লোক।
বাচ্চা লোক নয় দিদিমণি, মাই টিরিং টিরিং লোক, মাই টিরিং।
আরে এটা কি নড়ছে?
এটা হোদল কুতকুতির বাচ্চা।
এটা সবসময় নড়ে।
না না দিদিমণি, এই তোমাদের মতো লোকজন দেখলেই মাঝে মধ্যে একটু থেকে থেকে নড়ে।
সত্যি আপনি ভীষণ চালু।
ইস, পাটা উঠাচ্ছিস কেন?
কেন হবো না চালু? এই 5 কিলো করে আলু খেয়ে চালু হয়ে গেছি। তা দিদিমণি বলছিলাম, তোমার কি নাম?
হ্যাঁ বলুন। আমার নাম ডিম্পল কাপাডিয়া।
কি বলে, ডিম পাড়ো ঘরে কপাট দিয়া? বলছে কিনা ডিম পাড়ে ঘরে কপাট দিয়া।
না না, ডিম্পল কাপাডিয়া।
ও ডিম্পল কাবাডিয়া, বাহ খুব ভালো নাম।
আচ্ছা আপনার নাম?
আমার নাম, আমার নাম হচ্ছে গিয়ে butter red government.
কি বললেন?
Butter red government.
কই আমি তো কিছু বুঝতে পারছি না।
স্কুলে গিয়েছো?
হ্যাঁ।
ঘোড়ার ডিম গিয়েছো?
সত্যি বলছি, আমি 12 ক্লাসে পড়ছি।
শুধু পড়লে হবে? আমার মতো পড়িয়েছো? আমি এক এক ক্লাসে 10 বছর করে রয়েছি, মাস্টার ঠেঙিয়ে যখন উপরের ক্লাসে দিয়েছে তখন উপরের ক্লাসে গিয়েছি। এইরকম তো আর পড়ো নেই, এই জন্যই বুঝতে পারছো না।
তা একটু বুঝিয়ে বলুন।
তাহলে শোনো,
বাটার। হ্যাঁ বলুন।
বলছিলাম বাটার মানে কি বলতো?
মাখন।
রেড মানে বাটার মানে মাখন, রেড মানে লাল, গভর্নমেন্ট মানে সরকার, মাখন লাল সরকার।
বাহ খুব ভালো। আপনি কতদূর পড়াশোনা করেছেন?
TTMF।
কি বললেন?
TTMF।
যা, এটাও বুঝলাম না।
বুঝলে না? বুঝবে কি করে দিদিমণি? তাহলে শোনো, TTMF অর্থাৎ একটিতে টেনে আর একটিতে টুনে, MA matric, FA fail, টেনে টুনে ম্যাট্রিক ফেল, লাইন পাস।
বাহ খুব ভালো।
তা দিদিমণি কি জন্য এসেছো?
আমি একটু ড্যান্স দেখাবো।
বেশ, তাহলে আরম্ভ করে দাও।
আপনি গান করুন।
ঠিক আছে, চালাও তাহলে। কই নাচো?
গান ধরবেন তো?
ও গান ধরিনি এখন না। আমার মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে।
আইসা হইবার বন্ধু সেই বাগানের মালি, কবে আইসা হইবার বন্ধু সেই বাগানের মালি।